গানটা চালিয়ে দিছে বন্ধু, এবার শুরু হবে। এই ফোনটা ধর, ফোনটা। ধুমাটা দেখছো, ধুমাটা পরিবেশ দূষণ হচ্ছে, কিন্তু এরকম মজার জন্য পরিবেশ দূষণ হলেও কিছু করার নাই। গাইস গাইস গাইস, তোমরা থাম্বনেলটা আর ইন্ট্রোটা দেখো তো বুঝতেই পারছো যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আজকে হচ্ছে লক্ষ্মী পূজা, তো লক্ষ্মী পূজা উপলক্ষে পাশের গ্রামে জলবাজি হবে, তো সেখানে যাব। আর আমরা তো মজা করবোই, আর তোমরাও ভিডিওটা দেখে মজা নাও। এখন আমরা যাচ্ছি বাপন ভাইয়ের বাড়ি।
নমস্কার, মেহরবান।
আমরা কজন আছি টোটাল বাইকে? চারজন। যদি পুলিশ ধরে।
কঠিন ভিড় রে ভাই, কঠিন ভিড়।
আমরা মোটামুটি এখনো মণ্ডপের থেকে 1.5 কিলোমিটার দূরে আছি।
আচ্ছা আচ্ছা, 1.5 কিলোমিটার।
1.5 কিলোমিটার।
লাইট জ্বলছে সেইখানে, গেট।
সেই যে লাইট দেখছো, সেই যে লাইট দূরে, ওইটা হচ্ছে গেট। তারপর গেটের ভিতরে আরো অনেকটা যেতে হবে, সেটা আরো অনেক ভিতর।
ওকে চলো চলতে হ্যাঁ।
তো গাইজ আমাদের সাথে এখন MS ধোনির দেখা হয়ে গেছে। মানে MS Dhoni বলতে এই ধোনি, ঠিক আছে। MS ধোনির সাথে দেখা করার অকাত নাই আমাদের, আমাদের লোকালের সেলিব্রিটি। বোমের সাইজটা দেখো যে এরকম সাইজ। এই মেলাটা কত ফেমাস তোমরা আন্দাজ করো। এই আসো আসো, এটা হচ্ছে আমার মামা ঘরের একটা মামা, ঠিক আছে। আমার মামা ঘর হচ্ছে বাঁকুড়া জেলা, আর আমাদের এটা হচ্ছে ঝাড়গ্রাম জেলা। মানে একটা জেলা থেকে আর একটা অন্য জেলা থেকে আসছে, মানে দেখতে, মানে ভাবতে পারছো।
কিন্তু তাও আমি জানি না কাছে ছাঁটা হয়, আমি জানি না যে এথায় এইটা হয় বলি,
বাপন ঝাড়গ্রাম জেলার কলঙ্ক।
আমি জানি না। আরে
গাইজ মাহলটা তোমরা দেখো একবার। গাইজ সেই লেভেলের। বাপন কেমন লাগছে এখানে এসে?
সারা খাঁচিয়ে লোক, মানে খাঁচিয়ে লোক শালা, আমি ঘরের কাছে হচ্ছে আমি তাও জানতি না। সত্যি সত্যি বলছি, sudip দাই বললে বলে আমি জানলে যে এথায় জলবাজি হয় বলে এত বড় করে।
কতটা স্ট্রাগল করে আমরা যে বেরোচ্ছি, মানে তোমাদেরকে বলে বোঝানো যাবে না।
দমে কষ্ট হলো।
তো কষ্ট হলো। তো ফাইনালি ভিড় থেকে বেরিয়ে গেছি। এই যে গেট, এখন আমরা সোজা যাবো মণ্ডপের দিকে।
এতক্ষণ পর ফাইনালি আমরা মন্দিরের সামনে চলে এসেছি।
ছায়া পেলে তোমার ছুঁয়ে গেছি তো।
কি দেখিছো?
না ঠিক আছে, বাকিটা পরের কথা। হ্যাঁ আমার দেখেছি।
জিত কিটা দেখিছে, আমিও মনে হচ্ছে টুকু টুকু দেখেছি, কিন্তু না দেখার মতো করে পালিয়ে এসেছি। সামনে গাইস মাইক বাজছে, তোমরা কি দেখবে?
টাসা টাসা মাইক নেই।
টাসা তো সামনে টাসা বাজছে, তোমরা কি দেখবে আমাদের নাচ? আজকে কেন জানি না আমার মনে হচ্ছে একবার নাচ করি ভাই, একবার। লাইফে অনেক হ্যাপি মনে হচ্ছে আজকে একটা কারণে। এই মেলায় যে মানুষগুলো এসেছে, তো সাবস্ক্রাইব তো চারদিকে ঘোরাঘুরি করছে। আর এইটা যে কি মেলা আমি বুঝতে পারছি না, মেলার থেকে বেশি কাদা। দেখলো তোমরা তখন যে রাস্তাটা দেখলে মাহলটা আলাদা লেভেলের ছিল, আর এখন দেখো
আর এখন দেখো পরিষ্কার ফাঁকা, ছিনছাতুর কেউ নাই, উধাও।
পুরো ফাঁকা, মানে বোম ফাটানো হলো আর পুরো একদম
তো গাইজ তখনের জায়গাটা দেখো, তখনের মহলটা দেখো, তখনের ভিড়টা দেখো কি হারে ছিল।
আয় দেখো
আর এখন দেখো ভাই, এখন কেউ নাই, রাস্তাটা দেখো একদম পুরো ফাঁকা। এই দেখো
পুরো ফাঁকা ফাঁকা ফাঁকা।
কেউ নাই, একদম পুরো ফাঁকা ফাঁকা।
11:45 টাইম। আর দাদা আমাদের জন্য কি বানিয়েছো?
টিপটাস বানানো আছে এই যে।
আমরা গোটা এলাকা খুঁজে দেখলাম কোথাও কোনো খাবার নেই। রাত 11:30টার সময় আমাদেরকে খাবার দিচ্ছে। Thank you পার্টিরা।
হ্যাঁ বহুত বহুত ধন্যবাদ।
গাইস আমরা বিনপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমি বাপনকে সোজা ওর বাড়ি ছাড়তে যাবো। আর তোমাদেরকে ভিডিওটা যদি একটু ভাল লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।